আসসালামু আলাইকুম। আজকে একটি বেবি শাওয়ারের থিম কেক আমি নিয়ে চলে এসেছি। এটা আমার করা প্রথম বেবি শাওয়ারের থিম কেক ছিল। চলুন শেয়ার করি পুরো ডিটেইলসটা। এখানে আমি তিন পাউন্ডের কেক ছিল এটা, তো সেটার জন্য ছয়টা ডিম নিয়েছিলাম। তো কেকের আমার দুইটা ফ্লেভার ছিল, একটা ভ্যানিলা, এক সাইড হচ্ছে চকলেট। সো একই মোল্ডে দুইটা ফ্লেভার হবে। এখানে আমি প্রথমে ভ্যানিলার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। যে ব্যাটারটা কি সুন্দর ফোমি হয়েছে। এখানে আস্তে আস্তে আপনার শুকনো উপকরণগুলো দিয়ে তারপর এরকম আলতো হাতে ভাবে মিশাতে হবে, না হলে হচ্ছে ব্যাটারটা গলে যেতে পারে, পাতলা হয়ে যেতে পারে। এবং লাস্টে আমি হচ্ছে, অনেকে স্পঞ্জ কেকে তেল ইউজ করে না, কিন্তু আমি একটু তেল ইউজ, কারণ তেলটা দিলে একটু সফট হয়, এই জন্য আমি তেলটা ইউজ করি। ব্যাস আলতো হাতে এখানে আমার ব্যাটারটা রেডি। এখন আমি এখানে দুইটা সাইড ভাগ করে নিয়েছি, একটা ফয়েল পেপার দিয়ে মাঝখান থেকে একটা বর্ডার লাইন করে ভ্যানিলা এক সাইডে দিব আর এক সাইডে চকলেট। এই যে আমি আস্তে আস্তে আলতোভাবে ভ্যানিলার ব্যাটারটা দিয়ে নিচ্ছি, তারপরে চকলেটটা দিয়ে নিয়েছিলাম, দিয়ে ফয়েল পেপারটা উঠে নেওয়ার পরে এই যে ফাইনাল লুক, ব্যাস মোটামুটি রেডি। এখন আমি ওভেনে দিব, প্রিহিট করার রাখা ওভেনে তিরিশ মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিয়েছিলাম একশো আশি ডিগ্রিতে। ব্যাস এই যে রেডি। কি সুন্দর স্পঞ্জি কেকটা হয়েছে দেখেন, একদম তুলতুলা নরম এবং খুব সফট। স্পঞ্জ কেক সাধারণত হচ্ছে একটু শুকনা টাইপের হয়, গলায় এটা যায়, কিন্তু তেলটা দেওয়াতে ওটা আর হয় না, খুব সফট হয়ে যায়। এখানে আমি চকলেটের জন্য আলাদা চকলেটটা বিটার দিয়ে বিট করে নিয়েছিলাম, তারপরে ফোমের সাথে মিশে, হুইপড ক্রিমের সাথে মিশায় ভালো করে করে এখন একটা সাইড একটা সাইড করে আমি ডেকোরেট করে নিচ্ছিলাম, বেসটা রেডি করে নিচ্ছিলাম। এক সাইড চকলেট গানাশ দিয়ে আর এক সাইড হচ্ছে ক্রিম দিয়ে। আচ্ছা, বলে রাখা ভালো যে আমি হচ্ছে ভ্যানিলা কেকের জন্য হচ্ছে সুগার সিরাপটি ইউজ করেছি, আর এদিকে চকলেট কেকের জন্য মিল্ক সিরাপ ইউজ করছি। চকলেট কেকের সাথে মিল্ক সিরাপটা আমার কাছে মনে হয় যে বেশি ভালো যায় সুগার সিরাপের থেকে। সো আমি সেভাবেই করে ব্যাস ফাইনাল লুক চলে এসেছি। কেমন হয়েছে সবাই জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।